જય જયવક્તા ક્ષત્રિય મહિલા દળ મરાય જલ્ચે જલ્બે જલ્ચે જલ્બે ઇકલાબ જીલાપત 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 સતર सर आगे जीवोते नीना या बार जा बार सर आगे जीवोते के मोहला समिति पुरो के मोहला समिति तले बुझवे तेलो सब जाई जवाब जाओ जवाब जाई जवाब जाओ सीधा बार सीधा बार सीधा बार जवाब जाई जवाब जाओ જીરા પાટ જીરા ઓ જીઓ લે ચાલે જવાબ ચાહી বল দিদি এই ভিডিওটিকে লাইক করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না